দেশের উন্নয়ন প্রক্রিয়ার মধ্যেই দুর্নীতির সুযোগ বিদ্যমান। এই কারণেই সমাজের প্রতিটি ক্ষেত্রে আজ দুর্নীতি ছড়িয়ে পড়েছে। এই অবস্থা চলতে থাকলে দেশের কাঙ্ক্ষিত উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জন কোনোভাবেই সম্ভব নয়। মঙ্গলবার এলকপের আয়োজনে দুর্নীতি প্রতিরোধ বিষয়ক এক সেমিনারে এসব কথা বলেন বক্তারা। দুর্নীতিবাজদের বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তোলার আহ্বান জানান তারা। ইসমাইল হোসেন জুয়েলের রিপোর্ট।
মঙ্গলবার রাজধানীর একটি হোটেলে বাংলাদেশে দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ে প্রতিবন্ধকতা ও সম্ভাবনা শীর্ষক সেমিনারের আয়োজন করে বেসরকারি গবেষণা ও মানবাধিকার সংস্থা Empowerment Through Law of the Common People ELCOP. স্বাগত বক্তব্যে এলকপের চেয়ারম্যান এবং জাতীয় মানবাধিকার কমিশনের সাবেক চেয়ারম্যান ডক্টর মিজানুর রহমান বলেন, দুর্নীতি সমাজের মূল ভিত্তিকে দুর্বল করে দেয় এবং রাষ্ট্র ব্যবস্থা ও ন্যায় বিচারের ওপর সাধারণ মানুষের আস্থা নষ্ট করে। দুর্নীতিবাজদের সামাজিকভাবে বয়কটের আহ্বান জানান তিনি।
If I say simply, the, if I use the word corruption, probably it doesn't mean anything. Probably I should use the word mega corruption. Bangladesh has become a country of mega corruption. And every day in the daily newspapers, we hear unveiling of new episodes of mega corruption when we know that he or she is a corrupt officer. Let us boycott.
আলোচনায় অর্থনীতিবিদ ডক্টর খলিকুজ্জামান আহমদ বলেন, দুর্নীতি শুধু অর্থনৈতিক প্রবৃদ্ধিকেই বাধাগ্রস্ত করে না, বৈষম্য এবং দারিদ্র্যও বাড়িয়ে দেয়। দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্সের কথা বলা হলেও সেটি প্রয়োগ হচ্ছে না বলেও অভিযোগ করেন তিনি।
উন্নয়ন বাজেটের বাস্তবায়ন হয় প্রথম তিন মাসে মাত্র পাঁচ ছয় শতাংশ, আর খরচ হয়ে যায় আশি নব্বই শতাংশ শেষের দেড় মাসে, দুই থেকে দেড় মাস। তখন কি হয়, তাড়াহুড়া করে কাজ করা হয়, কাজ ভালো হয় না এবং এখানে অনেক নয়ছয় করার সুযোগ সৃষ্টি হয়। তো কাজেই আমাদের যে যে পদ্ধতি, যে পদ্ধতিতে আমরা কাজ করি, তার মধ্যেই দুর্নীতি যেন একেবারেই আষ্টে পৃষ্ঠে জড়িত আছে।
প্রাতিষ্ঠানিক দুর্নীতি প্রসঙ্গে আলোচনায় উঠে আসে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং গ্রামীণ ব্যাংক প্রসঙ্গ।
By the court, he is convicted, that is, he has flagrantly violent, violated the labor's right, and not only that, he is corrupt to that stage. Unfortunately, I have to use this word because action shows.
দুর্নীতি বন্ধে দুষ্ট চক্রকে চিহ্নিত করে শাস্তির আওতায় আনা, মূল্যবোধের অবক্ষয় রোধ করা এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে স্বাধীনভাবে কাজ করার সুযোগ তৈরির সুপারিশ করেন বক্তারা। Ismail Hossain Jewel, G T V News, Dhaka.